গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার ফুল ফ্যামিলি এখানে, আমার বড় মেয়ে, এই দেখো আমার ছোট মেয়ে, আর এই দেখো আমার পুত্র। তো সবাই আছে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই সামনে দাঁড়িয়ে আছে। তো আজকে আমার বড় মেয়ের জন্মদিন। এই যে আমার বড় মেয়ে, তোমাদের সঙ্গে পরিচয় করে দিই। তো আমার বড় মেয়ের সাথে তোমাদের সঙ্গে অনেকদিন তোমরা পরিচয় আছো, তোমরা জানো অবশ্যই, চেনো। তো অনেকে চেনে, অনেকে চেনে না, তার জন্য আমি পরিচয় করে দিলাম। এটা আমার বড় মেয়ে। তো তার আজকে জন্মদিন, তো তারই উপলক্ষে একটা ছোট্ট করে সেলিব্রেশন করছি আমরা বাড়িতে। অবশ্যই তোমরা খেয়াল মানে তোমাদেরকে দেখাচ্ছি সেটা, তো সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। তো অবশ্যই তোমরা একটু মন দিয়ে দেখো, ছোট্ট করে ছোট্ট করে ভিডিও বানাবো, সেটাই তোমরা একটু বড় করে মানে পুরো ফুল ওয়াচ করে দেখো। তো অবশ্যই ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর তোমরা এনজয় করো, আমরা তো অবশ্যই এনজয় করছি। আর তোমাদের একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকো। তো চলো সঙ্গে থাকো। আর আমার যদি ফেসবুক পেজে, আমার ফেসবুকে যারা বন্ধু আছে তারা যদি দেখতে থাকো অবশ্যই একটা করে লাইক দিয়ে দেখতে থাকো। আর যারা ইউটিউবে দেখছো অবশ্যই তোমরা একটা করে লাইক দিয়ে দেখতে থাকো। তো সঙ্গে থাকো। তো শুরু করি।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখালাম বড় মেয়ের জন্মদিন। তো সে হিসাবে আমরা একটু কেকের আয়োজন করেছি, তো সেটাই সেলিব্রেশন করব বলে সবাই মিলে আয়োজন করছি। তো আমাদেরকে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে আমরা কিভাবে কি করব। আর আমার ছেলে তো এতটাই হ্যাপি। তো দেখো সে বেলুন বানাচ্ছে, সে বেলুন ফুলাচ্ছে, দেখো কত বেলুন ফুলিয়েছে। আমার ছেলে কিন্তু বেলুন ফুলা নয়, এক্সপার্ট। তোমরা জানো হয়তো, একবার আমি শর্ট ভিডিওতে দেখেছিলাম, মানে চ্যালেঞ্জ ভিডিওতে, তো বেলুন ফুলানোয় তো আমার ছেলে কিন্তু ফার্স্ট হয়েছিল। তো এই দেখো কেকটা কত সুন্দর কেকটা কিন্তু তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে আমার বড় মেয়ের জন্য জন্মদিনে। তো ও যখন ছোট ছিল, একা ছিল, তো অনেক দিন পর আমার আর দুটো ছেলে মেয়ে হয়েছে। তো তোমরা আমার জীবন কাহিনী জানো না, তাই জন্য তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তো আমার মেয়ে, বড় মেয়ে যখন খুব মানে ছোট ছিল তখন কিন্তু ও একা ছিল। ওর বাবা সব বছর কিন্তু এইভাবে জন্মদিন পালন করতো। ওর বাবার কিন্তু সব দিনই ইচ্ছা যে আমার বড় মেয়েকে এইভাবে জন্মদিন পালন করব। তো তাই জন্য এবছরও শুরু করে দিয়েছে এইভাবে জন্মদিন পালন করার জন্য। তো আমরা প্রত্যেক বছরই কিন্তু কোনো বড় করে পার্টি দিই না, কিন্তু আমরা ছোট করে এইভাবে বাড়িতে খুব সেলিব্রেশন করি, খুব আনন্দ করি। আর তোমরা হয়তো জানো না বন্ধুরা, তো যখন আমার বড় মেয়ের জন্ম হয় তার আগের দিন কিন্তু আমাদের বিবাহ বার্ষিকী ছিল, মানে এক বছরের মাথাতেই আমার বড় মেয়ে হয়েছে। তাহলে বুঝতেই পেরেছো কতটা ডিফারেন্স। আমার মেয়ে মানে আমার বিয়ের পরেই হয়ে গেছে। আমার বিয়ে হয়েছে সতেরো বছরে আর আমার মেয়ে হয়েছে আঠেরো বছরে। তো ভাবতে পারো, সবাই কিন্তু আমরা একসঙ্গে যখন বাড়ির থেকে বাইরে বেরোই না, সবাই কিন্তু আমার মা মেয়েকে সবাই কিন্তু দু বোন বলে সম্পর্ক দেয়, জানো তো। কিন্তু আমাকে খুব হাসি লাগে আর আমার মেয়ে খুব হাসে, কিন্তু কিছু করার নেই। তো পরের দিন চলে এসো বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম পরের দিনে। ওই দিন তো তোমাদেরকে দেখালাম যতটুকু দেখাবার। তো পরের দিন একাদশী, একাদশীতে আমরা কোথায় যাচ্ছি দুজনে মিলে?
আশ্রম, চৈতন্য আশ্রম যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন, পুরো সব ডিটেলস দেখাবো যে।
তো দেখো আমরা পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো আমাদের সঙ্গে যতটুকু দেখাবার দেখাবো, তারপরে এসে কেন বড় ভিডিও করলে তোমাদের প্রবলেম হয়, অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো চলো বন্ধুরা, গাড়িতে বসে যাচ্ছি আমরা। তো দেখো যেতে যেতে অনেকটা রাস্তায় পৌঁছে গেলাম। তো একদম সোজা চলে এলাম আশ্রমে। তো আশ্রমে তোমরা দেখতেই পারছো একটা কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ। এই দেখো পেছনটা, পেছনটা হচ্ছে আশ্রমের গেট। আর এই দেখো তোমাদের দাদাভাই ফুল নিয়েছে। তো ফুলটা অবশ্য আমরা কিনিনি, ফুলটা কিনেছে আমাদের এক কাকিমা। সে কাকিমা আজকে যেতে পারেননি, তো সেই কাকিমা আজকে আমাদের হাত দিয়ে ফুল পাঠিয়েছেন রাধা মাধবের জন্য। তো অবশ্যই আমরা পৌঁছে গেছি রাধা মাধবের কাছে। তো অবশ্যই তোমাদেরকে দর্শন দেব। তো চলো দেখো এখানে পরিবেশটা তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আগে রাধা মাধবকে ফুলটা দিয়ে আসি। তো চলো ভিতরে চলো। তো অনেক ভক্তরা এসেছেন এখানে, আর তোমাদের দাদাভাই এখানে ফুলটা নিয়ে ঘুরছে, কখন কাকে দেবো, কার হাত দিয়ে দেবো রাধা মাধবের কাছে। তো এক প্রভু এসছেন, প্রভুকে বলতে বলছে যাও ভেতরে রেখে দাও। আর এই ফাঁকে তোমাদেরকে আমি রাধা মাধবকে একটু দর্শন দিয়ে দিই। দেখো রাধা মাধবকে আমার, তো আমার খুব ভালো লাগে এই একাদশী। তো একাদশীতে আসতে আমার খুব ভালো লাগে আশ্রমে, কিন্তু সববারে সময় হয়ে ওঠে না। তো আজকে আমার বড় মেয়ে আছে, সবাই আছে বাড়িতে, তার জন্য ভাবলাম তো বাবার কোনো সমস্যা হবে না, তো একটু যাই, তোমাদেরকে একটু দর্শন দেওয়াবো, অনেকদিন বাইরে। তো বন্ধুরা দেখো, তো ওখানে ফুল টুল দিয়ে চলে আসার পর চলে এলাম একটু বাইরের দৃশ্য দেখানোর জন্য। তো আশ্রমটা এতটাই সুন্দর, তো এত সুন্দর একটা পুকুর আছে। দেখো তোমাদের দাদাভাই পুকুরটা নেমে একটুখানি হাত ধুলো। তো এত সুন্দর এখানে। আর তোমাদের দাদাভাই বলতে যে সত্যি এখানকে আসলে এত সুন্দর লাগে, সেটা আমি ভয়েস রেকর্ড করে দিচ্ছি, তখন কিন্তু আমি মানে ঠিকভাবে আমি তখন রেকর্ডিং করতে পারলাম না। তো দেখো আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো যত কাঠ রাখা আছে না, কাঠগুলো সব রান্নার ভোগে, যখন ভোগ রান্না হয় তখন এই কাঠগুলো ইউজ করা হয়। আর দেখো কত বড় আশ্রমটা, কত বড় আশ্রমটা দেখো কত সুন্দর। আর এখানে দেখো একটা চার চাকা গাড়িও রাখা আছে। আর এই দেখো সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে গরু আছে। গরুগুলো এত সুন্দর, এত সুন্দর। আমি আসলেই আশ্রমে গরুগুলো কিন্তু আমাকে খুব ভালো লাগে জানো তো। গরুগুলোর কাছে অবশ্যই আসি, আমার গোমাতার কাছে আদর না করলে আমার ভালো লাগে না। আশ্রমে গরুগুলো খুব শান্ত, খুব ভালো, আর আমাকে এত ভালো লাগে। আমি আসলেই বলি চলো তো আমাকে একটু নিয়ে যাবে ওখানে। তো আমাদের দাদাভাই বলে চলো। তো তোমাদের দাদাভাই আদর করার পর আমি একটু আদর করছি। আর দেখো আদর করতে করতে ও এতটাই আনন্দ পেয়েছে, এতটাই আনন্দ পেয়েছে, দেখো ঘাড়টা পুরো তুলেই দিয়েছে আর পুরো আনন্দ পেয়েছে। দেখো কত আনন্দ করছে, আর তাকে কত আরাম লাগছে, যেন মনে হচ্ছে আমাকে খুব আশীর্বাদ করছে। তো আমি একটু তার পা ছুঁয়ে প্রণাম করে নিলাম।
তো এইরকম ধরনের খুব ভালো লাগছে। আর আমি এইরকম আসলেই কিন্তু এখানে আমি আসি, আসলে আমাকে খুব ভালো লাগে। আর সেটা তোমাদেরকে একটু দেখাতে পেরে আমাকে খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো আবার চলে এলাম, এখানে আশ্রমে আরতি শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে আরতিটা তোমাদেরকে না দেখাতে পারলে সম্পূর্ণ হবে না। তো দেখো এক এক করে মহারাজ মহাপ্রভু এখানে আরতি করছেন রাধা মাধবের। তো আজকে একাদশী, একাদশীর জন্য আর দুদিন পরে যেহেতু ভিডিওটা ছাড়ছি তো আমার একটু খারাপ লাগছে, কিন্তু সময় হয়ে ওঠেনি, তাই কালকে একাদশী গেছে, আজকে ভিডিওটা আমি ছাড়ছি। তো অবশ্যই তোমরা একটু দেখো আমি একাদশীতে কি করি, কোথায় যাই, কেমন খাই, কি খাই, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আরতি হচ্ছে, এত সুন্দর আর এত ভালো, মন ভক্তি ভরে আমি দেখি আর আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায় জানো তো, এত সুন্দর। আর সবাই দেখো ফুল প্রদীপ সবাই এইখানে রাধা মাধবের উদ্দেশ্যে এখানে রাখে, আর সেটাই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করলাম। দেখো তোমরা একটুখানি, তোমরাও দেখলে তোমাদেরও ভালো লাগবে। আশা করি দেখো এই ভিডিওটা ভালো লাগবে, তোমরা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ফুল ওয়াচ করে তোমরা দেখো, ভালো লাগবে। তো রাধা মাধবের আশীর্বাদ তোমরা অবশ্যই পাবে। তোমাদের যার যেটা মনের কামনা আছে তোমরা অবশ্যই আমাকে, আমার এই দেখো কত বন্ধুরা আছে, দেখো সবাই এসেছে আরতি উপভোগ করছে, দেখো সবাই পুজো নিচ্ছে, সবাই পুজো দিচ্ছে, এখানে সবাই কত আনন্দ করছে। তো আমরা তো আসতে পারি না।
তো দেখো বন্ধুরা আরতি হচ্ছে, সব রকম আরতি হচ্ছে, দেখো সব রকম তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি যাতে সব রকম তোমরা একটু দর্শন করতে পারো। আর আরতি শেষে এখানে প্রসাদ খাওয়ানো হয়। তো আমরা এতদিন আসি কোনোদিন কিন্তু প্রসাদ খাওয়া হয়নি। তো দেখো সব ভক্তরা বসেছে এখানে, সব প্রসাদ খাচ্ছে। কি প্রসাদ খাচ্ছে? আলুর তরকারি আর ছোলা ভাজা, বাদাম ভাজা, আলুর সবজি বলতে গেলে যেগুলো হচ্ছে যে আমাদের এখানে মানে আলুর সবজি যেগুলো যেগুলো খাই সেই সবগুলো রান্না হয়েছে। তো সেই সব প্রসাদ হয়েছে একাদশীতে, এগুলোই হয়। আর সত্যি বন্ধুরা যদি তোমরা আমার পাশে থাকো অবশ্যই তোমরা আমার একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে, নতুন বন্ধু তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে এইরকম ভিডিও তোমরা প্রত্যেক মানে দিন দেখতে পাও। আর আমি এরকম ভিডিও ছাড়ি, অবশ্যই তোমরা পাশে থাকো, দেখতে থাকো একটা লাইক দিয়ে। আর দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখানে প্রসাদ খাচ্ছি আমরা দুজনে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।